আর এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ফুল। সব দেশে যাওয়ার বাজার। আফরোজের আব্বুর পছন্দের পার্ট সেটা হচ্ছে যে ছোট বাস্কেট আনছে, ওইটার মধ্যে নিতে কষ্ট হয়, এর জন্য আফরা আবার।
আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরও একটি ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে। তো আজকে যেহেতু শুক্রবার, এজন্য একটু বের হলাম ঘুরতে। তো আমরা আজকে আসছি আমাদের বাসার পাশেই একটা ছোট একটা পার্ক আছে, ওখানে।
কে এলো? ওঠেন কে?
এখানে হচ্ছে আফরা ওর পাপার সাথে খেলতেছে। তো কি কি করি, কোথায় যাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সবার কাছে। মেয়ের সাথে বাবাও বাচ্চা হয়ে গিয়েছে, তো আফরা যেহেতু একা, এর জন্য একা একা তো খেলা যায় না, আর এটা অনেক ওজন, তো এর জন্য মেয়ের সাথে মেয়ের বাবাও খেলতেছে। তো এমনি সময় তো খুব একটা সময় দেওয়া হয় না, তো উনি সবসময় কাজে ব্যস্তই থাকে, তো মাঝে মাঝে আর কি একটু ঘুরতে নিয়ে আসা হয় আর কি। তো তাদের বাপ মেয়েকে দেখে আমারও বাচ্চা হয়ে যেতে ইচ্ছে করলো, তো এর জন্য আমি একটু দোলনা খেললাম। অনেক দিন তো দোলনা খেলা হয় না, ছোটোবেলায় অনেক খেলেছি, তো আজকে এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। যতই বড় হয়ে যাই মনটা কিন্তু এখনও ছোটই, অনেকেরই থাকে, তো আমার মনটা এখনও ছোটই, আমার মনটা কিন্তু বড় হয় নাই। আমি অনেক বড় হয়েও, মানে আমার বিয়ের পরেও আমি বাচ্চাদের সাথে রান্নাবাটি খেলেছি, অনেক ধরনের অনেক কিছু খেলাধুলা করেছি। এবং আমার যে একটা বাচ্চা আছে, আমি এখনও বাচ্চাদের সাথে মিশি, এখনও বাচ্চাদের সাথে খেলাধুলা করি। তো আমার কাছে বেশ ভালোই লাগে এরকম খেলাধুলা। অনেকেই আছে এরকম আমার মতো বাচ্চাদের সাথে সময় কাটাতে পছন্দ করে।
এতক্ষণে আপনার সাথী পাইছে। হ্যাঁ খেলো। চলো আফরা, ওই যে পাশে দোকান আছে আইসক্রিমের দোকানে, তো আইসক্রিম পাওয়া গেল না। চলো চলো। ফুলের সাথে আরেকটা ফুল, এইটা হইলো সরকারি ফুল, আর এটা আমার পার্সোনাল ব্যক্তিগত ফুল। এত সুন্দর গাছটা।
মুন্না মুন্না মা মা, থামো থামো, এটা থামো, এটা থামো।
কিসের জন্য?
এদিকে তাকাও।
আমার কথা শেষ করতে দাও।
আপনি না
তুমি কও সুন্দর।
ওই যে তুমি।
ওরকম করে, ওরকম করে আমার ইয়ে লাগে ম্যাচিং। আমার উঠাই দাও। দাও, আবার দাও, আবার দাও।
এদিকে যে আফরার জাতীয় অভ্যাস ফুল ছেঁড়া, তো এত কষ্ট করে হচ্ছে তাকে ওর পাপা ফুল ছিঁড়ে দিল। এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। এটা বলার যদিও কিছু নাই, কারণ আমরা সবাই কম বেশি চিনি, আমাদের দেশের মানুষ তো অবশ্যই চিনে বাংলাদেশি ফুল। তো এত এত সুন্দর লাগে এই সময়টা সৌদি আরবে, অন্য কোথাও না, শুধু আভা শহরে। শুধু আভা শহরেই এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। কিছুদিন আগেই দেখেছেন নীল কালারের ফুল, ওগুলো হচ্ছে জ্যাকারান্দা। ওই ফুলটা শেষ হওয়ার পরে কৃষ্ণচূড়া ফুল আবার হইল। তো রাস্তার দুই পাশে বলেন, পার্কে বলেন, সব জায়গায় একদম ভরে ভরে থাকে, অনেক সুন্দর লাগে। আভা শহরটা এমন একটা শহর, প্রত্যেকটা সময়ে আলাদা আলাদা সৌন্দর্য পাওয়া যায় এটার। তো যাই হোক, এখন আমাদের চলে যেতে হবে, যদিও জায়গাটা খুবই মনোরম, অনেক ভালো লাগতেছিল। এদিকে আফরা পানি পিপাসায় পাগল হয়ে গেছে, আর এদিকে আশেপাশে কোনো দোকান নাই, একটা দোকান ছিল সেটা বন্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের চলে যেতে হবে।
আমাদের ঘোরা কমপ্লিট হওয়ার আগেই আমরা এখন চলে যাচ্ছি, কারণ আফরার খুব পানি পিপাসা লাগছে। সে পানি খাওয়ার জন্য একদম কই যেতেছেন?
বাসায় যাও।
এদিক দিয়ে
খামিজে যাবে নাকি? খামিজ যাম কি? খামিজ যাম, পাঁচ চান্স পাওয়া যাবে না, প্রচুর লোক শুক্রবার।
এদিক দিয়ে বাড়ি যায় নাকি?
ও সামনে দেন, ইউটার্ন করো বামে।
এদিকে আমি প্রথম আসলাম। তো আফরার অনেক পানি পিপাসা লাগছে, আর গাড়িতে আজকে পানি নাই। এমনি সময় এত পানি থাকে, আজকে পানি নাই। ও একবারে পাগল হয়ে গেছে বাড়ি যাওয়ার লেগে। তো এখন আমরা আফরোজের আব্বু, এই যে ছোট ছোট ঘর, এগুলোর মধ্যে মানুষ থাকে।
হ্যাঁ,
আরে কত কষ্ট মানুষের, এমন রোদের মধ্যে
কি জানি কয় যে
মানুষ মাজরা চাষ করতেছে সবজি। আমি সবজি লাগাইলেই হয় না, আর এরা খোলা মাঠে সবজি লাগাইতেছে, কি সুন্দর হয়। তো এখন হচ্ছে আমরা যাব এখন অথাইমে।
চলো
ঘোরাফেরা তো হলো না, এর জন্য যাব কোথায়? অথাইমে।
খাই।
অথাইমে আমরা এখন ঘুরবো ফিরবো। তো দেখা যাক ভেতরে যেয়ে আপনাদের দেখাচ্ছি সৌদি আরবের অথাইম মার্কেটে কি কি পাওয়া যায়।
আবার কিন্তু দেখলি
হুমার হুমার ইনতা হুমার,
বয়ে দিস.
আরিফার মতোই লাগতেছে ওরে। এটার মধ্যে হচ্ছে সব মানে খাওয়ার জিনিস, এদিক দিয়ে জ্যাম, তারপর ক্রিম, এই পাশে আছে যে কেক বানানোর কেক মিক্সচার, সব কিছু থাকে, জাস্ট বাসায় নিয়ে রান্না করে নিলেই হয়ে যায়। এদিকে আছে জুস।
চলো যাও, তুমি পানি পিপাসা লাগছে, তুমি আগে খাও। তো হচ্ছে আমরা এখানে আসছি, জুস টুস কিছু খাবো, পানি টানি, তারপর বাসায় যাবো। দেখি কি কি আছে এখানে। এদিক দিয়ে ফ্রোজেন চিকেনের আইটেম, ফ্রুটস, ফ্রোজেন সব খাবার দাবার। এখানে আছে ফ্রোজেন ফাস্টফুড। আফরোজার আব্বুর পছন্দের পার্ট সেটা হচ্ছে এই যে পিকেল, বিভিন্ন ফ্রুটসের। দাঁড়াও দেখি একটু দেখাও তো। এগুলো হচ্ছে জয়তুনের পিকেল,
এগুলো কি পিকেল?
আর এগুলো হচ্ছে ফ্রুটসের পিকেল, লেবু, তারপরে বিভিন্ন সবজি এগুলার। আর এই পাশে হচ্ছে অনেক অনেক ধরনের ফ্রুটস, আঙুর।
কি ইয়া 10 রিয়াল কেজি না?
হ্যাঁ, ওই যে আমার বাসায় যে আঙুরটা নিছেন না, ওই আঙুরের মতো বিশাল সাইজ তো।
কি ভালো না?
ভালো, সে তো বললাম ভালো, বাসারগুলোও ভালো, এগুলোও ভালো।
এটা ভালো না? এটা 1 কেজি হলো ওখানে 14 রিয়াল কিলো। আর এখানে হলো
অনেক অনেক ধরনের নতুন নতুন ফ্রুটস। তো আমার পছন্দের হচ্ছে এই যে কিউই, একদম নরম কিউইগুলো আজকে খুব একটাই ভালো না।
ধরো এটা কিন্তু ফালাবো না, এটা না, এটা যদি ফালাই দাও পরে
ওই
পানির ওটা ফালাও না কিন্তু। ও আচ্ছা নিয়ে এসো।
হচ্ছে এখান থেকে খামসা রিয়ালের এই পিকেল নিলাম, জয়তুনের পিকেল। ঠিক আছে, হচ্ছে ডিম মার্কেটে কত?
20 টাকাটা, এটা দুটো মুরগি লয়ে যায় 16 টাকা, 17 টাকা, 3 টাকা করে ডিসকাউন্ট।
নো
ডেট দাও, ডেট দাও, ডেট দাও, ডেট দাও আগে।
এই যে নিছি।
দাও আমার কাছে, ধরে মধ্যে ঝুল পড়তেছে।
ওই যে
আরে এই যে
1100 গ্রাম,
হ্যাঁ, ছোট মুরগি হ।
1100 গ্রাম।
তাহলে এক কাজ করো, এই যে ই নিয়ে যাও, একটা রান নিয়ে যায়, রানের 10 রিয়াল করে।
এই যে
হলো
না না, এর মধ্যে রান না তো, খালি লেগ পিসের ই কোনটা, শুধু লেগ। এদিকে আছে হচ্ছে আমাদের চিরচেনা ফল, মালটা, আপেল, কমলা।
আমি এই যে ওই চায়না ঝুড়িটা বাইরে থেকে নিয়ে আহম।
দেখে দেখে নাও,
বাস।
তোমার মতো এরম মালটা কেউ খায় না, এর লিগে মালটা রইছে এখনো। বটা দেখো, বটা দেখে তারপরে নিও, ওই যেটা নিলে তো বটা ভালো না। ছোট বাস্কেট আনছে, ওইটার মধ্যে নিতে কষ্ট হয়, এর জন্য আফরা আবার যে ওই যে বড়টা নিয়ে আসলো। তোমরা এদিকে দেখো, আমি এদিকে দেখি তেলে ডিসকাউন্ট আছে কিনা।
আগে হচ্ছে অথাইমে অনেক ডিসকাউন্ট দিত, বাট এখন ডিসকাউন্ট নাই বললেই চলে। তো চলেন দেখি, এদিকে হচ্ছে সব তেল, চাল, ডাল এগুলা। পাশে হচ্ছে সব বেকারি আইটেম, কেক, তারপর বিস্কিট, বেকারি আইটেম যা আছে সবার। আর এদিকে তেলে 1 কেজি 11 রিয়াল। এমনি নর্মাল যে মুদি দোকান বা মার্কেট অন্য জায়গায়, ওইখানে এর থেকে কম প্রাইসে চাল পাওয়া যায়, তেলও। এইখানে তো বেশি প্রাইস, নিতে হবে না, চলো যাই।
চাউল নাই, এই কটাই চাউল।
আফরা, কিসের পুডিং নিলা তুমি? এখান দিয়ে সব হচ্ছে দই, দুধের আইটেম আর কি। এখানে লাবান, জুস, সব কিছু।
পাপা, আই পাপা, পাপা, আমি যেটা খাই এটা পাই গেছি।
এখানে হচ্ছে সব দেশে যাওয়ার বাজার। দেশে যাওয়ার বাজারে যে সব শ্যাম্পু, লোশন এগুলা 11 রিয়াল করে। প্যান্টিন শ্যাম্পু,
কি
ডাব কন্ডিশনার 12 রিয়াল।
ফেস ওয়াশ।
আছে এটা খাইবে,
না আছে।
ভাইয়া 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 ভাইয়া, আমার কিনা তুমি কি হয়?
এই অথাইমটা বেশ বড়ই আছে।
ও বেশ বড়, বেশ বেশ বড়, অনেক বড়।
পরে কিনবেনি,
কত করে আইডি? 99 টাকা, এত বড়টা।
নেবেন নি? পছন্দ নিলে এটা এটা এই যে দেখছো 94 রিয়াল, মানে 94 এখন 70 একটা লো দিয়ে আমি
70। বালা দেখো তো ভালো নাকি,
দুইটা না একটা,
কয়ে পারি না তো।
আম্মু এটা নিতে পারো।
দুইটা হইলে সে ঠিক আছে।
দুইটা দুইটা দুইটা, তাহলে আমি জোড়া করে রাখবো কে?
আম্মু এগুলো নিবা?
আর এই যে এটি তিনটা 50 টাকা না?
আম্মু
না না, একটা 50 টাকা।
আম্মু নিবা এটি?
ওদের ক্যাশ হয়
এখানে না আর।
আর এগুলো আছে হচ্ছে প্রেশার কুকার।
লবো।
জিগাও তো একটু।
কেনাকাটা শেষ, এখন হচ্ছে বিল করার পালা। তো সব কিছু দিয়ে বিল করছি। তো এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি, আমাদের কাজ শেষ, ঘোরাফেরা কেনাকাটা সব কিছুই শেষ, এখন যাচ্ছি বাসার দিকে। তো কি কি কিনলাম সেটা তো আপনারা দেখলেনই, তারপরও বাসায় যেয়ে দেখাবো নি কি কি কিনেছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগায় নতুন ভিডিও তৈরি করা। মার্কেট থেকে আজকে আমরা কি কি নিয়ে আসলাম সেটা আপনাদের দেখাই, যদিও দেখেছেন আরেকবার দেখাই দিই। এটা হচ্ছে মুরগি এনেছি, আর আনছি হচ্ছে যে আঙুর, আর এখানে আছে এই যে মুরগির লেগ পিস, আর এই তিনটা লবণ, দুইটা লাবান, একটা জুস, আফরার জন্য পুডিং, আর এনেছি হচ্ছে এই যে একটা জৈতুন। তো এই ছিল আমাদের কেনাকাটা আজকের ভিডিও। ও হ্যাঁ, আর এখানে আছে মালটা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল সবার কাছে। সবাই অনেক বেশি ভালো থাকেন এবং সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।